বাল্ব আইপি ক্যামেরা। আসলে বাল্ব আইপি ক্যামেরা এটা আসলে চিনে না বা এটা সম্পর্কে জানে না মনে হয় বাংলাদেশে অনেক কম মানুষই আছে। কারণ এই বাল্ব আইপি ক্যামেরাটি বাংলাদেশে যে এত পরিমাণ চলছে বা বর্তমানে এত পরিমাণ চলতেছে এখন আর জানার বাকি নেই। মানে যারা অনলাইনে আসে বা যারা ফেসবুকে আসে তাদের সামনে একবার হলেও এই বাল্ব আইপি ক্যামেরার অ্যাড গেছে। মানে এত পরিমাণ এটা বাংলাদেশে চলছে, বাংলাদেশে এত পরিমাণ মানুষ নিচ্ছে এবং এত পরিমাণ মানুষ এটা নিয়ে কাজ করতেছে। কেন আসলে এটা এত পরিমাণ চলতেছে বা কেন আসলে এটা এটা নিয়ে মানুষ এত কাজ করতেছে বা এটা আসলে আসলে কি বা কেন এত পরিচিত? দেখেন এটা কত সহজ একটা ক্যামেরা। এই যতটুকু আমার হাতে দেখতে পাচ্ছেন এটাই একটা ক্যামেরা, এর ভিতরেই সব, এর বাইরে আর কিছুই নেই। আপনি শুধু পাওয়ার সাপ্লাই দিবেন বা আপনার বাসায় যে হোল্ডার আছে ওটার সাথে আপনি লাগিয়ে দিবেন, জাস্ট ওকে। এত সহজ একটা সিকিউরিটি সিস্টেম হতে পারে এটা আসলে মানুষ আগে কখনো কল্পনাই করতে পারতো না। তো যখন সবাই জানতে পারছে যে হ্যাঁ এতটুকু একটা শুধু একটা ভাল্বের মতো আপনি ভাল্বের হোল্ডার লাগিয়ে দিলেন, সেটা আপনি শুধু বাংলাদেশ না পুরো বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে দেখতে পারবেন। এটা আসলে সবাই জানার পর অবাক হয় যে এতটুকু একটা ভাল্ব ক্যামেরা, এতটুকু এতটুকু একটা ক্যামেরা, জাস্ট এতটুকু, আর কিছুই না, আর তার টার কোনো কিছু নেই। এতটুকু আপনি শুধু লাগিয়ে রাখবেন, আপনার যেখানে থাকেন সেখানে বসে আপনি কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন। এটা যদি আপনার গরুর ফার্ম থাকে, আপনার গরুর ফার্মে একটা ভাল্বের হোল্ডারের সাথে লাগিয়ে রাখলেন, আপনি বাসায় বসে শুয়ে শুয়ে রাত্রে দেখলেন যে আপনার গরুর ফার্মে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আপনার মুরগির ফার্ম আছে সেখানে কোনো সমস্যা হচ্ছে কিনা। টোটালি আপনি এটা চিন্তা করার বিষয় যে এতটুকু একটা মানে কেমনে সিকিউরিটি সিস্টেম হয়, যেখানে একটা সিসি ক্যামেরা সিস্টেমের জন্য ডিভিআর, কেবল, মনিটর, তার, নানান ঝামেলা, নানান কিছু দরকার হয়, সেখানে এতটুকু একটা ক্যামেরা, শুধু এতটুকু, আর কিছুই নেই। এটা পুরো একটা সিকিউরিটি সিস্টেম এবং এটা পুরো সবকিছু কন্ট্রোল করে, ক্লিয়ার ফুটেজ দেয়, রাতের অন্ধকারে ক্লিয়ার দেখা যায়, নানান ধরনের ফিক্সার, কথা বলা যায়, শোনা যায়, আহ আর কি লাগবে আসলে, বা এরপর আর এতটুকু একটা বিষয় আর কি থাকতে পারে। তো এইসব কারণে আসলে এতগুলো ফিক্সারের কারণে বা এতটুকু একটা সিস্টেমের মাধ্যমে বা সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে হোল্ডারে আপনার বাসায় এমনিতেই হোল্ডার থাকে, আপনি হোল্ডারে জাস্ট এটা খুলে দেখেন এই যে হোল্ডারটা আছে, এটা খুলে জাস্ট হোল্ডারের সাথে লাগাই দিলেন, আপনার কাজ ওকে, আপনার ফোনের সাথে কানেক্ট করে নিলেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করবেন, আপনি দেখতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, আপনার বাসায় কোনো সমস্যা হলে সেটা সেটা এটা দিয়ে ফাইন্ড আউট করতে পারবেন। এই কারণে হচ্ছে আসলে এই আইপি ক্যামেরা এত বেশি জনপ্রিয় বা এত বেশি আসলে চলছে বাংলাদেশে এবং সবার কাছে অলরেডি পৌঁছে গেছে। আপনার কাছে যদি এখন এই আইপি ক্যামেরাটা না গিয়ে থাকে বা এই ক্যামেরাটা যদি আপনার বাসায় এখন না লাগানো থাকে বা আপনার দোকানে আপনার অফিসে যদি এখন না লাগানো থাকে, অবশ্যই লাগিয়ে নিন। কেন আপনার জীবনটা, কেন আপনার অফিসটা অনিরাপদ থাকবে, কেন আপনার বাসাটা অনিরাপদ থাকবে? অবশ্যই আপনার বাসায় এরকম একটি নিরাপত্তা সিস্টেম লাগিয়ে নিন এবং নিশ্চিন্তে থাকুন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।